তথা ঢাকা ৯ আসনের রিটার্নিং অফিসার কর্তৃক ডক্টর তাসনিম জারার যে মনোনয়ন বাতিলের আদেশ হয়েছে, সে আদেশের বিরুদ্ধে আমরা আজকে নির্বাচন কমিশনে আপিল করেছি।
এই মোবাইল এই মুসলিম
আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৪ দফা ৫ এবং নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর বিধি ৫ অনুযায়ী আজকে এই আপিলটি দায়ের করেছি।
সাউন্ড সারি রে, সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। এখন কি করবো? সাউন্ড বন্ধ হলে কপি লয়ে।
আইনগতভাবে আমাদের এই আপিলে জয়ী হওয়ার শতভাগ সম্ভাবনা আছে। আমরা আইনগতভাবে আশা রাখতে পারি, আমাদের সে আত্মবিশ্বাস আছে যে এই আপিলে আমরা জয়ী হয়ে আসব এবং আমরা প্রত্যাশা রাখি যে আপিলে জয়ী হওয়ার মাধ্যমে ডক্টর তাসনিম জারা আবার পুনরায় জনগণের প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। দেখুন, প্রার্থিতার বিষয়ে আপনার যেটা হচ্ছে যে নির্বাচন পরিচালনা বিধিমালা এবং সংশ্লিষ্ট আইন অনুযায়ী আপনার ১% ভোটারের যে লিস্টটা আমরা জমা দিয়েছি, সেখানে কিন্তু আমরা শতভাগ সঠিক আছি সেই লিস্টে। কিন্তু যেহেতু আমরা যে সময় এই ভোটারের লিস্টটা কালেক্ট করছিলাম, যে সময় আমরা স্বাক্ষরটা কালেক্ট করছিলাম, আপনারা জানেন নির্বাচন কমিশনের কোনো ওয়েবসাইট কাজ করছিল না, যেখার মাধ্যমে আমরা ভেরিফাই করতে পারবো যে যিনি আমাদের এখানে স্বাক্ষর করছেন উনি আদতে ঢাকা ৯ আসনের ভোটার কিনা। আপনারা এর মধ্যে একটা ইনফরমেশন জানেন যে আমাদের যার স্বাক্ষর নিয়ে নির্বাচন কমিশন অথবা রিটার্নিং অফিসার কর্তৃক একটি প্রশ্ন ছিল, তিনি কিন্তু তার ভোটার আইডি কার্ডে তার ভোটার এলাকা হিসাবে ঢাকা ৯ আসনেই কিন্তু তথ্য ছিল। কিন্তু যেহেতু এটা আমাদের ভেরিফাই করার সুযোগ ছিল না, সেই জায়গা থেকে আমাদের এই সব প্রবলেমটা ফেস করতে হচ্ছে এবং আমরা আশাবাদী খুব দ্রুতই আমরা এই আপিলের মাধ্যমে এই প্রবলেমটা সলভ করতে পারবো এবং লিগালি আমরা পারমিজিবল হব এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
Thank you, thank you.
আগেই উঠেন কেন মোবাইল দ্বারা?
এদিকে আসেন।
এটা কি করলা?
কি কাজ আছে আপনার ভাই?
কি কথা বলবো?
মাঝখান দিয়ে তোর ভাই রুমেলে।